রাজশাহী মেট্রোপলিটন পুলিশের উদ্যোগে ট্রাফিক সপ্তাহ দু হাজার পঁচিশের উদ্বোধন। আব্দুল আল মুক্তাদির বাঁধন, স্টাফ রিপোর্টার, মুক্তিযুদ্ধের চেতনা টিভি, রাজশাহী বিভাগ। রাজশাহী মহানগরীতে সড়ক শৃঙ্খলা জোরদার ও সচেতনতা বৃদ্ধির লক্ষ্যে রাজশাহী মেট্রোপলিটন পুলিশের উদ্যোগে ট্রাফিক সপ্তাহ দু হাজার পঁচিশের আনুষ্ঠানিক উদ্বোধন করা হয়েছে। আজ সকাল দশটা তিরিশ মিনিটে রাজশাহী মেট্রোপলিটন পুলিশ হেডকোয়ার্টারের সামনে ফেস্টুন ও বেলুন উড়িয়ে ট্রাফিক সপ্তাহের আনুষ্ঠানিক উদ্বোধন করেন রাজশাহী মেট্রোপলিটন পুলিশের সম্মানিত police commissioner doctor Mohammad Zillur Rahman. Rajshahi metropolitan পুলিশের সম্মানিত পুলিশ কমিশনার ডক্টর মোহাম্মদ জিল্লুর রহমান বলেন, এবারের স্লোগান সড়কে শৃঙ্খলা মানুন, নিরাপদে রাজশাহী গড়ুন। এ সময় বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জনাব মোহাম্মদ নাজমুল হোসেন পিপিএম, অতিরিক্ত পুলিশ কমিশনার ক্রাইম এবং অতিরিক্ত ডিআইজি পদে পদোন্নতিপ্রাপ্ত জনাব মোহাম্মদ খোরশেদ আলম পিপিএম। এছাড়াও আর এমপির বিভিন্ন পর্যায়ে ঊর্ধ্বতন কর্মকর্তাগণ অনুষ্ঠানে উপস্থিত ছিলেন। তারপর উদ্বোধনী বক্তব্য রাখেন রাজশাহী metropolitan police commissioner doctor Mohammad Zillur Rahman. বলেন, সড়কে শৃঙ্খলা ফিরিয়ে আনতে হলে শুধু আইন প্রয়োগ যথেষ্ট নয়, জনগণের সচেতন অংশগ্রহণ অপরিহার্য। ট্রাফিক সপ্তাহ সাধারণ মানুষের মধ্যে ট্রাফিক আইন সম্পর্কে সচেতনতা তৈরিতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। ট্রাফিক সপ্তাহ উপলক্ষে নগরীর সাহেববাজার জিরো পয়েন্ট, মণিচত্বর, লক্ষ্মীপুর মোড়, গোরহাঙ্গা ও ভদ্রার মোড় এই পাঁচটি গুরুত্বপূর্ণ স্থানে বৃহৎ পরিসরে ট্রাফিক কার্যক্রম পরিচালনা করা হবে। এসব স্থানে ট্রাফিক পুলিশের পাশাপাশি অতিরিক্ত আশি জন পুলিশ সদস্য মোতায়েন করা হবে, যারা যান চলাচল নিয়ন্ত্রণ ও আইন প্রয়োগে সহায়তা করবে। এছাড়াও ট্রাফিক পুলিশের সঙ্গে সমন্বয় করে Rover Scout, B N C C Scout, Red Crescent ও নিরাপদ সড়ক চাই সংগঠনের সদস্যরাও উপযুক্ত পয়েন্টগুলোতে সচেতনমূলক কার্যক্রমে অংশগ্রহণ করবেন। ট্রাফিক সপ্তাহ চলাকালীন সময়ে যানবাহনের লাইসেন্স ও ফিটনেস যাচাই, হেলমেট ব্যবহার নিশ্চিতকরণ, পথচারীদের ট্রাফিক আইন সম্পর্কে সচেতন করা, লিফলেট বিতরণ এবং নিয়ম ভঙ্গকারীদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হবে। উদ্বোধন শেষে একটি বর্ণাঢ্য সচেতনমূলক র্যালি অনুষ্ঠিত করা হয়েছে। র্যালিতে অংশগ্রহণ করেন আরডিএ এ রাজশাহী সিটি কর্পোরেশন, আরডিএর প্রতিনিধি, বিভিন্ন স্কুল কলেজের শিক্ষক শিক্ষার্থী, বিএনসিসি, স্কাউট, রেড ক্রিসেন্ট, নিরাপদ সড়ক চাইয়ের প্রতিনিধি সহ বিভিন্ন যানবাহনের মালিক, শ্রমিক সংগঠনের নেতৃবৃন্দ এবং নানা শ্রেণীর পেশার মানুষ। এই সময় উপস্থিত ছিলেন প্রেস ও ইলেকট্রনিক মিডিয়ার সাংবাদিকবৃন্দ ও প্রমুখ।